সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানি না আপনারা সবাই কেমন আছেন, তবে আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায়ও আমি Masud Rana অনেক ভালো আছি। তবে আমি আজকে চলে আসলাম কুষ্টিয়া চৌড়হাসে হাফসা ট্রেডার্সে। এখানে আমার ভিডিওর আজকে মূল কালেকশন হচ্ছে ইটালিয়ানো মেলামাইন, RFL Italiano melamine. তবে ঢুকতে প্রথমেই আমি দেখতে পারলাম আমার এক বড় ভাই খুব টেনশনে আছেন। তবে যাই হোক, উনি কোনো টেনশনে নাই, আমি এমনিতে একটু মজা করলাম, আপনারা কিছু মনে নিয়েন না। তবে চলেন দেখা যাক আজকে প্লেটগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে প্লেটে কি কালেকশন আছে এই শোরুমটাতে। এই শোরুমটা কুষ্টিয়া চৌড়হাসে, কুষ্টিয়া জেলায় চৌড়হাসে চিনিকল সড়কে। তবে আমরা প্লেটগুলো আগে ঘুরে ঘুরে দেখি যে প্লেটে কি কালেকশন আছে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপস্থিত আছে হচ্ছে crazy plate, soup plate, coupe plate এবং হাফ প্লেট। তবে এ পর্যায়ে আমি প্রথম যে প্লেটটা হাতে নিলাম, প্লেটটার কালারটা অনেক সুন্দর, আপনাদের আমার কাছে অনেক পছন্দ হয়েছে এবং আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের জন্যই আমার এত কিছু এবং আপনাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় যেন দিতে পারি সেজন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে দেখা যাক সামনে আর কি কালার আছে। বন্ধু, আমার কাছে এই ব্ল্যাক কালারটা অনেক ভালো লাগতেছে, দেখি ব্ল্যাক কালারটা বের করি এবং আমি দেখি এবং আপনাদেরও দেখাই। দেখেন এই কালারটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার। এই কালারটা নতুন একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটার নাম হচ্ছে ক্রেজি প্লেট, 11 ইঞ্চি ক্রেজি প্লেট। এই দেখেন আপনাদেরকে আমি RFL এর লোগো সহ দেখিয়ে দিচ্ছি। এটা 11 ইঞ্চি ক্রেজি প্লেট, অনেক সুন্দর একটা কালার। তবে দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা প্লেট আমি বের করলাম, এই প্লেটটা দেখেন অনেক সুন্দর একটা পাতা, গ্রিন কালারের ডিজাইন, পাতা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা হয়তো অনেকেই দেখে থাকবেন, কারণ এই প্রিন্টটা অনেক পুরনো। অনেক পুরনো বলতে সেরকম একটা পুরনো না, এটাও 11 ইঞ্চি ক্রেজি প্লেট, অরিজিনালি RFL এর। এর জন্য কিন্তু আমি বারবার পিছন পাটটা দেখাচ্ছি আপনাদেরকে, RFL এর লোগোটা দেখানোর চেষ্টা করতেছি। তাকে সব থেকে যেই প্রিন্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হইলো, আমার সব থেকে চয়েসের একটা কালার, এই সেই কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সর্বলাস্ট কালার। এই কালারটা আমার কাছে অনেক প্রিয়, যদি অনেক পছন্দের, আপনাদের কাছে পছন্দের হইলেও কমেন্টে জানাবেন। দেখা যাক আপনার কালার আমার কালার ম্যাচিং হয় নাকি। এটা সিম্পলের মধ্যে একটা কালার, অনেক সুন্দর একটা কালার। তবে দর্শক, বারবার বলতেছি, আমার নতুন চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি মাংস সেট, ওইটা বড়, এটা মেজো, ওইটা ছোট। আমার জানা মতে এটা 4 পিসের সেট হয়, তবে হয়তো বা এখানে এক পিস মিস্টেক আছে। তবে দেখা যাক, এখন আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে ক্রেজি স্যুপ বাটি। আমরা যে স্যুপগুলো খেয়ে থাকি যে বাটিতে, বাটির ওপরে এটা একটা ব্ল্যাক গোল্ড কালার। এটা হচ্ছে ক্রেজি প্লেটের যে ডিজাইনটা সেম ওই ডিজাইনেরই, কিন্তু এটা বাটি। আর আগেরগুলো যেগুলো আপনাদেরকে আমি দেখাইছি সেগুলো হচ্ছে প্লেট।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আপনাদেরকে আমি যে বাটিটা দেখাচ্ছি টিফিন সেট, এটা হচ্ছে ওভেন প্রুফ একটা বাটি। এক কথায় বলতে গেলে আরএফএল ইটালিয়ানো যত মেলামাইন আছে আরএফএলের মধ্যে সব মেলামাইনগুলোই ওভেন প্রুফ এবং অনেক ভালো, এগুলো আপনারা ওভেনে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি চলে যাচ্ছি সরাসরি ইটালিয়ানো যে মগ আইটেম, সে মগ আইটেমের মধ্যে সর্বপ্রথম চলে আসলাম আমার ছোট্ট বাচ্চা বন্ধুদেরকে নিয়ে। এই দেখেন আমার ছোট্ট বাচ্চা বন্ধুদের এই কাপগুলো, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার। এই কালারটা বারবার বলার উদ্দেশ্য একটাই, কালারটা অনেক সুন্দর একটা কালার, নতুন আসছে, এই জন্য আমি বলতেছি আপনাদেরকে। এই যে আগে আমি এই কালারটা দেখাইছি এবং এর একটা প্রিন্টও দেখাইছি, তবে আজকে নতুন একটা প্রিন্ট দেখাইলাম। তবে দেখা যাক আজকে আমাদের আর কিছু আছে কিনা। নিচে ইতোমধ্যে আমি দেখতে পারতেছি বন্ধু সেই কাঁটা চামিচ, মিষ্টি খাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর কাঁটা চামিচ, এটাও ইটালিয়ানো মেলামাইন। এই চামিচগুলোও আপনারা যদি ব্যবহার করেন ওভেনেও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে ঢাবি চামচ, যেই চামচ দিয়ে ডাউল তুলে বাঙালিরা বলে থাকে ডাউলের চামচ, এই সেই ডাউলের চামচ। এটারও দুইটা তিনটা কালার আছে, আমি একটা কালার আপনাদেরকে দেখালাম। তবে পাশে দেখতে পাচ্ছি তরকারির চামচ, কারি চামচ যেটাকে বলা হয়, এটারও দুইটা তিনটা কালার আছে, আমি একটা কালার দেখাইলাম। আমি যে প্রথমে যে কালারটা দেখাইলাম ওটা হচ্ছে স্নোড্রপ, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, এবং এখন এই পর্যায়ে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে স্কাইলাইন কালার। কালারগুলো অনেক সুন্দর, অনেক কালার আছে কিন্তু সব তো আর ভিডিওতে তোলা সম্ভব না। তবে এখন আমি যেটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে রাইস চামিচ, আপনার রাইস কুকার থেকে ভাত বাড়ার জন্য যে ডিজাইন চামিচ পাওয়া যায়, এই সেই ডিজাইন চামিচ, এবং এগুলো অনেক ভালো। এখন আমি যেটা হাতে নিচ্ছি এটাও ভাত বাড়ার জন্য। তবে এখন এ পর্যায়ে আমি যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে গাবলা থেকে, মানে আপনার রাইস কুকার থেকে বাড়ার পরে প্লেটে পরিবেশন করার সময় এই চামিচগুলো ব্যবহার করে থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালার, অনেক সুন্দর একটা কালার। সুপ্রিয় দর্শক, বারবার বলতেছি আমার নতুন চ্যানেল, যদি কারো ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমার হাতে যেই বাটিটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, এটা হচ্ছে আমার মেয়ে বন্ধুদের জন্য, তারা মাথায় তেল নেওয়ার জন্য বাটিটা ব্যবহার করে থাকে, অনেক সুন্দর একটা। তবে বাটি যেমন তেমন কালারটা আমার অনেক পছন্দের। এটা বাটিটার তিনটা কালার হয়, আমি দেখতে পাচ্ছি এই একটা সাদা কালার একটা এবং রেড কালার একটা। কার কোন কালারটা বেস্ট চয়েস অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, দেখব। এখন আমার এটা হচ্ছে আরেকটা স্যুপ বাটি বলে থাকে অনেকে, এটাও একটা স্যুপ বাটি, এটা গ্রিন কালার। গ্রিন কালার আমার একটা প্রিয় কালার, তবে আমার সবথেকে ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক কালার। আমার মতো কার কার ব্ল্যাক কালার পছন্দ তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উদ্দেশ্যে আমি আসি।
দর্শক, দেখা যাচ্ছে আমি এ পর্যায়ে যে বড় কাপটা আমি হাতে নিলাম, এই কাপটার ছোট কাপ বা আমার ছোট্ট বন্ধুদের কাপ কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখাইছি। এটা বড় বন্ধুদের জন্য। এটার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, পাতা কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটার নাম হচ্ছে স্নোড্রপ কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালার। বারবার আমি এই ব্ল্যাক গোল্ড কালার নামটা বলার একটাই উদ্দেশ্য, এই প্রিন্টটা অনেক একটা সুন্দর প্রিন্ট এবং সবার পছন্দের একটা প্রিন্ট। জানি না আপনাদের মধ্যে কার কার পছন্দের, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আদার্স আইটেম নিতে গিয়ে আমার চোখে পড়লো আপনার ডিম রাখার যে খাসি, এই সেই ডিম রাখার খাসিগুলা, এক একটা খাসির মধ্যে আপনি 12টা করে ডিম রাখতে পারবেন, সমস্যা নাই। ফ্রিজে রাখার জন্য এই খাসিগুলা। আদার্স আইটেম দেখানো সব সময় সম্ভব হয় না, তবে আদার্স আইটেম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে জানাবেন যে কি কি ভিডিও চান। তবে এখন এই পর্যায়ে আপনাদের জন্য আমি দেখাইতে যাচ্ছি স্যুপ চামিচ। স্যুপ বাটি দেখাইছি দুইটা, এখন দেখাবো স্যুপ চামিচ। স্যুপ চামিচেরও তিন চারটা কালার হয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে একে একে। এই যে ব্ল্যাক গোল্ড, স্নোড্রপ এবং অরেঞ্জ কালার এবং গ্রিন কালার, কার কাছে কোনটা পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে লবণ চামিচ, লবণ টবণ তোলার জন্য এটা অনেক সুন্দর একটা চামিচ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। Masud Rana. যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা আবারও বলছি নতুন চ্যানেল, যদি কারো ভালো লাগে থাকে ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্থ কামনা করে আমি আজকে বিদায় নিচ্ছি।